বত্রিশ লক্ষ সরকারি টাকা খরচ করে গড়া শুশুনিয়ার সুদৃশ্য ওই দুই কটেজ চালুর আগেই পরিণত হয়েছে দুষ্কৃতী সমাজ বিরোধীদের আখড়ায়। চুরি গেছে দরজা জানালা, রাজনৈতিক চাপানোতর। পর্যটনের উন্নয়নের লক্ষ্যে দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দ অর্থবর্ষে শুশুনিয়া পাহাড়ের কোলে প্রায় বত্রিশ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছিল দুটি কটেজ। কিন্তু সেই কটেজগুলি চালুর আগেই প্রশাসনিক উদাসীনতায় পরিণত হয়েছে দুষ্কৃতী ও সমাজ বিরোধীদের আখড়ায়। চুরি হয়ে গেছে কটেজের জানালা দরজা। প্রশাসনিক এই টালবাহানা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বাঁকুড়ার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়। এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের স্বাদ নিতে সারা বছরই এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে পর্যটক ছুটে যান শুশুনিয়া পাহাড়ে। কিন্তু পাহাড়ের পর্যটন পরিকাঠামো নিয়ে পর্যটকেরা বারে বারে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দ সালে পাহাড়ের এই পর্যটন পরিকাঠামোর উন্নয়নের লক্ষ্যে বাঁকুড়া জেলা পরিষদের তরফে ষোলো লক্ষ টাকা ও পূর্ত দপ্তরের তরফে ষোলো লক্ষ টাকা বরাদ্দ করে পাহাড়তলিতে দুটি সুদৃশ্য কটেজ তৈরি করা হয়। কিন্তু কোনো অজ্ঞাত কারণে তৈরির পরেও কটেজগুলি চালু করা যায়নি। দীর্ঘদিন ধরে পড়ে থাকতে থাকতে একে একে কটেজের সমস্ত জানালা দরজা চুরি হয়ে যায়। সন্ধে নামলেই কটেজগুলির দখল নেয় সমাজ বিরোধীরা। দুটি কটেজেই নিয়মিত বসে মদ গাঁজার আসর। বারে বারে বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে এনেছেন স্থানীয়রা। কটেজগুলি চালুর আবেদনও জানানো হয়েছে, কিন্তু হাল ফেরেনি বহু লক্ষ টাকা খরচ করে তৈরি এই কটেজগুলির। কটেজগুলির এহেন অবস্থার জন্য রাজ্য সরকার ও শাসক দলের সদিচ্ছার অভাবকেই দায়ী করেছে বিজেপি। দায় এড়িয়ে বাঁকুড়া জেলা পরিষদ জানিয়েছে বিষয়টি তাদের জানাই ছিল না। তবে কটেজগুলি চালুর ব্যাপারে দ্রুত পদক্ষেপ করার আশ্বাস দিয়েছে বাঁকুড়া জেলা পরিষদ। বাঁকুড়া থেকে সুচিন্দ গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
বর্তমানে এই যে জায়গাটা, এটা খুবই খারাপ অবস্থায় পড়ে আছে। তো এগুলো সরকারি জায়গা, সরকারি উদ্যোগে তৈরি হয়েছিল যখন, তখন এইগুলোকে সরকারিভাবে পুনরায় সংস্করণ করা দরকার। কারণ যদি এটা না করা হয় তাহলে পরবর্তী দিনে বা এখন যেটা হচ্ছে, এখানে মদ মদ খাওয়া হচ্ছে, মাতালের আশ্রয়স্থল হয়ে উঠেছে। এমনটা না যে চোর ডাকাতরা এখানে থাকে না, হতে পারে রাত্রেবেলায় তারা এখানে স্থান গ্রহণ করেন। তো আজকে যদি সরকারিভাবে উদ্যোগ নিয়ে এটাকে সুন্দরভাবে সংস্করণ করা হয় তাহলে আমার মানে আমার না, এখানে সকল মানুষেরই অবশ্যই এটা পর্যটন কেন্দ্র, তো সেখানে খুব তাড়াতাড়ি তো সংস্করণ করা দরকার। কারণ যা দেখছি তাতে তো আমার মনে হচ্ছে যে এইগুলো সরকার থেকে করাই হয়েছিল, বা কেন কি কারণে করা হয়েছিল? যদি সংস্করণ না করবে, তারা যদি নিজের থেকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব না নেবে, যখন করা হয়েছে তো সরকারের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, বা এটা যার তত্ত্বাবধানে আছে যে কেন্দ্রের বা যেসব সংস্থার, তো সেই সব সংস্থা এসে পরে এগুলোকে দেখুক, তারা এখানে পর্যবেক্ষণ করুক এবং সেটা দেখে শুনে বুঝে যদি মনে হয় যে এটা সংস্করণ করা দরকার আছে তো অবশ্যই তারা করুন। কারণ এটা এভাবে ফেলে রাখলে আজকে মদ মাতালের আশ্রয় হয়ে উঠেছে, কালকে হয়তো বিশাল কোনো বড় জিনিস বা হয়তো রেপিস্ট ইত্যাদি এখানে আশ্রয় নিল, এখানে হয়তো মহিলারা যাতায়াত করছে, তাদেরকে এখানে রেপ টেপ ইত্যাদি করা হতেও পারে, এমনটা না যে হবে না। যদি হয় তো সমাজের পক্ষে সত্যি খুব খারাপ। সমাজে যদি অসামাজিক কাজ হচ্ছে এটাকে বন্ধ করা হোক, নয়তো এগুলোকে এই কপার দরজা এমনভাবে সিল করে দেওয়া হোক, এটাও হতে পারে।
আপনার নাম?
আমার নাম মৃণাল গাঙ্গুলি।
এরকম একটা পর্যটন কেন্দ্রে এরকম আহ, বাড়িগুলো দুটো কটেজ সরকারিভাবে উদ্যোগে তৈরি হয়- করে রয়েছে, কি বলবেন দেখছেন?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে তো এই বাড়ি দুটো এরকমই পড়ে আছে। আর সরকারিভাবে তৈরি একটা সম্পত্তি নষ্ট হচ্ছে, অবশ্যই সরকারের তরফ থেকে এটার কিছু একটা উদ্যোগ নেওয়া উচিত। বিভিন্ন কাজে এই বাড়িকে ব্যবহার করা যেতে পারে। এখানে এমন অনেক আইসিডিএস সেন্টার আছে যাদের ঘরবাড়ি কিছুই নেই, সেই রকম আইসিডিএস সেন্টার করা যেতে পারে। স্থানীয় ছেলে মেয়েদের জন্য লাইব্রেরি করা যেতে পারে। এমনকি এখানে এখন তো বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসেন, তাদের জন্য সরকারি আবাসস্থল হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। সারিয়ে পড়ে থেকে থেকে কিছু কিছু জিনিস তো এর চুরিও হয়ে যাচ্ছে, সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে না।
সরকার সরকারি সম্পত্তি তো অপচয় হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই সেটার জন্য আমাদের খারাপও লাগে, কিন্তু যেহেতু এটা মূল শুশুনিয়া গ্রাম থেকে একটু বাইরে, গ্রামের মানুষের পক্ষে তো এটা পাহারা দিয়ে রাখা সম্ভব নয়। প্রশাসনিকভাবে যদি সেই উদ্যোগ নেওয়া হয় যে এখানে কোনো রকম নিরাপত্তার বন্দোবস্ত করা হয়, তবেই এটাকে বাঁচানো যায়।
মদের বোতল দেখা যাচ্ছে, অসামাজিক কাজকর্ম, দুষ্কৃতী টানানো।
সেটা তো যে কোনো জায়গায় ফাঁকা পড়ে থাকলে সেই সম্ভাবনা থাকেই। এখানেও রাত্রের দিকে নিশ্চয়ই রোজ না হলেও কোনো কোনো দিন অবশ্যই সেই সব হচ্ছে, ফাঁকা থাকলে সে হবেই।
চাইছেন যে এই পর্যটন কেন্দ্রে এরকম একটা দুটো রুম কটেজ চালু করা হলো?
হ্যাঁ, যে কোনো একটা কাজে লাগানো হোক, ওরম বাড়িগুলো সারিয়ে কটেজ তৈরি করে সেইভাবে পর্যটকদের থাকার ব্যবস্থাও করা যেতে পারে। আর এই জায়গাটার চারপাশটা দেখলেই বোঝা যায় যে মানে প্রাকৃতিক সৌন্দর্য এখানে দারুণ। একেবারে বাড়ির সামনে দাঁড়ালেই গোটা শুশুনিয়া পাহাড়টা দেখতে পাওয়া যায়। পাশে একটা মস্ত বড় পুকুর কাটা হয়েছে, সেটাতে মাছ চাষের ব্যবস্থা করা যেতে পারে। অনেক জায়গায় যেমন বোটিং হয় সেই রকম ব্যবস্থা করা যেতে পারে। অনেকভাবেই এটার খুব সুন্দর ব্যবহার করা যায়।
নজরদারির অভাবে এই দুটো রুম আর কি
হ্যাঁ, সে তো বটেই। সরকারি সম্পত্তি যদি আমরা এটা না মনে করি যে এটা আমার সম্পত্তি, তাহলে তো কোনো সম্পত্তি রক্ষা করা যাবে না। সবসময় যদি মনে করি এটা সরকারের জিনিস, আমার নয়, তাহলে যে কোনো জিনিসই নষ্ট হবে। আমাদের সবারই এটা মনে করা উচিত যে সরকারি সম্পত্তি মানে সেটা আমারও সম্পত্তি, সেইভাবে আমাদেরকেও এগিয়ে আসতে হবে দায়িত্ব নিতে।
না।
গৌতম বসু।
প্রথম বিষয় হচ্ছে, সম্ভবত তেরো চোদ্দ সালে জেলা পরিষদ এবং পূর্ত দপ্তরের পক্ষ থেকে এই দুটি বাড়ি তৈরি হয়েছে। বর্তমানে যারা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে আছে তারা কেউ বলতে পারবে না এটা জেলা পরিষদ না পূর্ত দপ্তর। অর্থাৎ নামহীন, গোত্রহীন, বংশহীন অবস্থায় পড়ে আছে। এবং যে সরকারটা চলছে বর্তমান সরকার, এই সরকারের উদ্দেশ্যই হচ্ছে টাকাটাকে কোনোভাবে খরচ করা এবং সিন্ডিকেটের মাধ্যমে আবাসন তৈরি করা এবং লুট চালানো। এই বাড়িগুলি এমন অবস্থায় আছে, এটা শুধুমাত্র মদ গাঁজার ঠেক হয়নি, এখানে মধুচক্র চলছে। এবং আশেপাশে আমাদের যে শুশুনিয়া একটা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে, এই পর্যটন কেন্দ্রের গরিমা নষ্ট করছে। আমরা এই বিষয়টি নিয়ে বারে বারে প্রশাসনকে নজর দিতে বলেছি, কিন্তু প্রশাসন কুম্ভকর্ণ স্বরূপ ঘুমিয়ে আছেন। আমাদের কাছে এই দুটি কটেজ, পরিত্যক্ত কটেজ দুটি বর্তমানে লজ্জার বিষয়। এবং আমাদের কাছে যা খবর আছে, বর্তমান তৃণমূল কংগ্রেস সেটিকে আবার কন্ডেম করে নতুন করে টাকা রোজগারের একটা ধান্দাবানি করছে। আমরা চাইছি অতি অব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িগুলিকে সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে এনে উপযুক্ত সংস্থার হাতে দিয়ে যাতে সরকারের আয় বাড়ে এবং পরিবেশ দূষিত না হয়, সেদিকটা প্রশাসন এবং সরকারের নজর দেওয়া দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে বলে আমরা মনে করি।
আপনার নাম?
জীবন চক্রবর্তী।
আপনি
আমি ভারতীয় জনতা পার্টির দর্শনকে বিশ্বাস করি।
কি বলবেন?
আম, আপনাদের মাধ্যমে খবর পেলাম। আমরা যত দ্রুত সম্ভব জেলা পরিষদ থেকে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তার সঙ্গে আহ, যদি কোনো অসামাজিক কাজ কারবার ওখানে চলছে তাহলে আমরা লোকাল থানাকেও জানাচ্ছি যাতে সেখানে একটু নজরদারি চালায়। আহ, কখনোই এটা কাম্য নয় এবং আমরা জেলা পরিষদের তরফ থেকে যত দ্রুত সম্ভব সেগুলোর আহ, খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করব।
এতদিন ধরে এই অবস্থায় কেন পড়েছিল? এগুলো?
দেখুন, আমার তো জানা নেই, কারণ আমরা তো এই আহ, ছ মাস আমাদের বোর্ড তৈরি হয়েছে। তো আহ, কিছু কিছু ব্যাপার উঠে আসছে লোকালের তরফ থেকে, যখন আসছে সেটা আমরা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। এটাও যখন আমরা খবর পেয়েছি আমরা বসে আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।